স্যার নমস্কার, এলিট পলিটিক্সে আপনাকে স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ, নমস্কার আপনাকে।
এই হালফিলেই সেকেন্ড SLST result বেরিয়েছে এবং সেখানে একটা অদ্ভুত পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি যে ফুল মার্কস পেয়েও ফ্রেশার ক্যান্ডিডেট যারা আছে তারা ভাইভাতে ডাক পায়নি। এটা সারা বাংলা তথা ভারতবর্ষ কেন, পৃথিবীর ইতিহাসে বিরল। আপনি এ বিষয়ে কি বলবেন?
আসলে দেখুন, এইটা ভবিতব্য তো কখনোই ছিল না, কিন্তু সরকার এমন কিছু মানুষের সমন্বয়ে তৈরি হয়েছে যারা সম্পূর্ণভাবে মিথ্যার উপরে দাঁড়িয়ে আছেন এবং মানুষকে প্রতিনিয়ত প্রবঞ্চনা করা এদের একটা পেশা হয়ে দাঁড়িয়েছে। কারণ এই প্রবঞ্চনার মাধ্যমে যে ধরনের উপার্জন হয় সেটা আর কোনোভাবেই হতে পারে না।
হুম,
এই যে ফ্রেশাররা, তারা, আমি যতটুকু সংবাদ মাধ্যমে দেখতে পেয়েছি বা জানতে পেরেছি, বহু মানুষ 100% মার্কস পেয়েছেন, পাওয়ার সত্ত্বেও তাদেরকে কল করা যায়নি। তাহলে যদি কল না করাই যাবে ইন্টারভিউয়ের জন্যে, তাহলে সরকারের এই পরিকল্পনা এটা একেবারেই একটা মেটিকুলাসলি ওয়েল ডিজাইন্ডের মতন। মানে বাংলাদেশের বর্তমানে যিনি মুখ্য উপদেষ্টা ইউনূস, সেই ইউনূসের সেই উপদেষ্টার মতনই আমাদের মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রী এবং শিক্ষা দপ্তর, কারণ শিক্ষা দপ্তর তাদেরই নির্দেশে চলে। ফলে এই যে একটা বৃহৎ সংখ্যক মানুষ পরীক্ষা দিয়েছে, সেই সংখ্যাটা 4 লাখ হতে পারে, 5 লাখ হতে পারে ফ্রেশাররা। ফলে তাদের অর্থটা পরিষ্কারভাবে এদের যে স্বভাবে পরিণত হয়েছে, এই যে কাটমানি বা মানুষকে ঠকানো, সেটাই করেছেন। এটা অত্যন্ত দুঃখজনক বলবো না, এটা রাষ্ট্রীয় ব্যবস্থায় যে আমাদের বড় কাঠামো রয়েছে বিচার ব্যবস্থা, আমার মনে হয় বিচার ব্যবস্থাকেও এটা নিয়ে ভাবতে হবে।
ভাবতে হবে।
কারণ যে পর্যায়ের বিচার ব্যবস্থা চলছে, আমরা লক্ষ্য করছি বিচারের কোনো অংশই এরা মানছেন না। আবার এটাও দেখছি বিচার ব্যবস্থাও এটা নিয়ে কোনো কথা বলছেন না।
হুম, এই প্রসঙ্গে আমি
ফলে এই রাষ্ট্র ব্যবস্থার সঙ্গে আপনার এই বিচার ব্যবস্থার যে কোনো সংযোগ নেই, এটা আমাদের পক্ষে এখন মানাটা কঠিন হয়ে যাচ্ছে। আমার যেটা মনে হচ্ছে, এটা একটা অ্যালায়েন্সের অংশ বিশেষ, কারণ এটা এরা করছে রাষ্ট্রের দিক থেকে, রাজ্যের ব্যবস্থা মানে শিক্ষা ব্যবস্থা, শিক্ষা দপ্তর এটা করছেন, এবং বিচার ব্যবস্থা থেকে এটার দিকে কোনোভাবেই কোনো নজর দিচ্ছেন না। মানে তোমরা যা করছো করো, কোন রকম স্ট্রিক্ট ডিসিশন দেয়নি। বিচার ব্যবস্থা কেনই কমিশনকে পরীক্ষা নেবার জন্যে সিলেক্ট করলো। ফলে বিচার ব্যবস্থাও এটার জন্যে আমার মনে হয় অবশ্যই অবশ্যই তারা দায়ী।
অনেকাংশে দায়ী।
এই বিচার ব্যবস্থার কারণেই আজকে এই ভোগান্তি হচ্ছে। বিচার ব্যবস্থা যদি কঠোর হতো তাহলে এই ব্যবস্থা চলতে পারে না। ফলে যতটা না রাজ্য ব্যবস্থা দায়ী, বিচার ব্যবস্থা তার থেকে বেশি দায়ী, এটা আমার মনে হয়েছে। এবং এই মানুষদের যে ভাগ্য আজকে চূড়ান্তভাবে নষ্ট হচ্ছে, সেই চূড়ান্তভাবে নষ্ট হওয়ার কারণ এই রাষ্ট্র ব্যবস্থায়, রাষ্ট্রযন্ত্রের মধ্যে যে রাজনীতিবিদরা, মানে আমাদের দুর্ভাগ্যক্রমে আমরা এদেরকে বসিয়েছি তারা, এবং বিচার ব্যবস্থা এই কলেজিয়াম প্রথার মধ্যে দিয়ে যে সমস্ত বিচারকরা এসেছেন তারা, ফলে এই দুটো অংশই দায়ী। বিচার ব্যবস্থা যদি আজকে নিরপেক্ষ হতো তাহলে এই দুর্দিন আমাদের দেখতে হতো না। তার কারণ এখানে হাজার হাজার মানুষ, ধরুন এই 23,000 যে শিক্ষক বা 24,000 যে শিক্ষক যাই হোক না কেন, তার অ্যাটলিস্ট একটা বড় অংশের শিক্ষক ছিলেন যারা কিন্তু অত্যন্ত যোগ্যতা সম্পন্ন, অত্যন্ত যোগ্যতা সম্পন্ন। অ্যাটলিস্ট আমার ধারণা 50% টিচার তো ছিলেন। ফলে
আপনি যে বিচার ব্যবস্থার কথা বলছেন সেই প্রসঙ্গেই বলি, ফ্রেশার ক্যান্ডিডেট যারা, তারা আগে থেকেই বুঝতে পারছিল যে রাজ্য সরকারের কোনো একটা ষড়যন্ত্র চলছে এই পরীক্ষাটাকে নিয়ে। সেই জন্যই তারা পরীক্ষার আগেই সুপ্রিম কোর্টে এবং রাজ্য সরকারকে বারংবার স্মরণ করিয়ে দিয়েছিল যে যে 10 নম্বর এক্সপিরিয়েন্সের জন্য দেয়া হচ্ছে সেটা যেন ফাইনাল প্যানেল তৈরি করার সময় দেয়া হয়। কিন্তু তাদের কথাটা কেউ কর্ণপাত করেনি, আর তার ফলস্বরূপ আজকে এরকম একটা সিচুয়েশনের মধ্য দিয়ে সকলকে যেতে হচ্ছে।
না, এখানে দেখুন দুটো বিষয় রয়েছে। একটা হচ্ছে তাদের কথা শুনলে রাজ্য সরকার যে সমস্ত, এখানে দেখুন এখানে প্রচুর মানে কি বলবো, যারা খুব সহজ পথের শিক্ষক নয়, এই যারা পাশ করেছেন বা করবেন, মানে পুরনো প্যানেলের, তাদের অনেকেই রয়েছেন মানে তাদের যথেষ্ট মার্কস ছিল না, তারা গুপ্ত পথে শিক্ষক হয়েছে। ফলে এই যে পরীক্ষায় সিলেক্ট হচ্ছেন সেখানেও আমরা দেখতে পাচ্ছি একটা টেন্টেডের একটা ভালো সংখ্যক লোক যে আছে, এ বিষয়ে অস্বীকার করার কোনো জায়গা নেই, এটা অনুভব করছি বা বুঝতে পারছি। কিন্তু হাতে তো সরাসরি প্রমাণ আমার কাছে নেই, এই প্রমাণটা সরকারের কাছে আছে। ফলে সরকার কখনোই চাইবে না ফ্রেশারদের কথা সেটা মানুক। আর সুপ্রিম কোর্ট তো বললামই, সুপ্রিম কোর্টের বিগত বেশ কতগুলো বিষয় পশ্চিমবঙ্গের মানুষ যেভাবে বিচার ব্যবস্থার কাছে বিচার চাইতে গেছে, বিচার ব্যবস্থা কিন্তু সেটা কোনোভাবেই দেখেনি। উপরন্তু সেটা মনে হয়েছে তারা যেন রাজ্যের যে চাওয়া পাওয়াগুলো সেগুলোকেই পূরণ করার জন্য বসে রয়েছে। একাধিক ক্ষেত্রে সেটা আমরা লক্ষ্য করতে পারি। ফলে আপনার যে ফ্রেশারদের তাদের যে বক্তব্য তারা মানবে না, তার কারণ তারা যদি মানতে চায় তাহলে তারা যে অপকর্মগুলো করেছে রাজ্য সরকার, সেই অপকর্মগুলো প্রকাশ্যে এসে যাবে এবং সেটা নিয়ে ঝামেলা হবে, ফলে তারা কোনোভাবেই শুনবে না। এইটাই হচ্ছে এদের পরিকল্পনার অংশ বিশেষ, মানে সেই মেটিকুলাস ওয়েল ডিজাইন্ড, মানে ইউনিসের যে পরিকল্পনা, সেই ইউনিসের পরিকল্পনারই এটা আর একটা অংশ বিশেষ, যে শিক্ষিত সমাজকে তাদের কলমটাকে ভোতা করে দাও, এটা একটা পরিকল্পনার বিশেষ। সমাজকে কলুষিত করো, ধ্বংস করো এবং এই ধ্বংসের মাধ্যমে মানুষকে নির্বোধ করে দাও, ব্যাস এটাই চাইছেন।
স্যার, বলছি যে একটা জনকল্যাণকর রাষ্ট্র হিসাবে আমরা রাষ্ট্রের কাছ থেকে বেশ কিছু মৌলিক অধিকার পাই। ছটি, ভারতবর্ষের মানুষ ছটি মৌলিক অধিকারের অধিকারী। তো এখানে সরকারি চাকরির সমতা একটা অন্যতম মৌলিক অধিকার। ফ্রেশারদের ক্ষেত্রে এই অধিকারটি কি বজায় থাকলো?
সেটা তো আপনাকে এক্ষুনি বললাম যে এটা একটা মেটিকুলাস পরিকল্পনার অংশ বিশেষ এবং এটার সঙ্গে সরাসরিভাবে আমাদের রাজ্যের যে রাজনৈতিক ব্যবস্থা বা সরকারি যে ব্যবস্থা আছে গোটাটা একটা করাপশনের মধ্যে ঢুকে আছে। এরা শুধু শিক্ষা সংক্রান্ত না, এরা সমস্ত ক্ষেত্রেই এই বিগত 13, 14, 15 বছরে যে সমস্ত রিক্রুটমেন্ট করেছে তার একটা বড় অংশেই এই কাণ্ডবাণ্ডগুলো করছেন। এখন দেখুন, এর প্রমাণ তো আমরা সরাসরি দিতে পারবো না, কিন্তু আমরা বুঝতে পারছি যে এদের আগমনগুলো এভাবে হয়েছে। এখন এই মৌলিক অধিকার এরা তো রক্ষা করবে না, কারণ মৌলিক অধিকার যেটা, এদের সেই অধিকারের জ্ঞানই নেই। আপনারা দেখবেন এদের অধিকাংশই হচ্ছে লাস্ট বেঞ্চার, অধিকাংশই লাস্ট বেঞ্চার।
হুম
ফলে লাস্ট বেঞ্চাররা তারা চাইবে যে কোনোভাবে যে ভালো জিনিসগুলো, রাষ্ট্র ব্যবস্থার যে ভালো জিনিসগুলো, মানে আপনি যেটা বলছেন মৌলিক অধিকার, তার মধ্যে একটা শিক্ষা, স্বাস্থ্য, এগুলোকে ভেঙে দেওয়া।
হুম।
কারণ এগুলো যদি ভেঙে দিতে পারে তাহলে মানুষ অস্বাস্থ্যকর হয়ে পড়বে, সমাজ অস্বাস্থ্যকর হয়ে পড়বে, সমাজ অশিক্ষায় নিমজ্জিত হবে। এরা তো সেটাই চায়। এদের চাওয়া পাওয়াটাই হচ্ছে মানুষ যত গর্তে পড়ে যাবে এদের ইনকাম তত বাড়বে, মানুষ যত কি বলবো মানে যত ধরনের কলুর বলদ হবে এদের ইনকাম তত বাড়বে। এই সরকার সেটাই চাইছেন, প্রথম থেকে চাইছেন। প্রথম দিকে দুই একটা ইন্টারভিউ মনে হয় করতে পারেনি, পরের সবগুলোই সেগুলো করেছে।
স্যার,
পরের সবগুলোই মানে আপনি দেখবেন যে এখানে যে সমস্ত লোকেরা চাকরি করছে তাদের অনেকে টাইপ জানে না, তাদের অনেকে কম্পিউটার জানে না, তাদের অনেকে মানে কি বলবো ডেটা এন্ট্রি করতে পারে না, মানে কিছুই জানে না। তাহলে কিভাবে হলো, কিভাবে? এর মধ্যে একটা যথেষ্ট মানে কি বলবো যথেষ্ট সংখ্যক মানুষের আগমন কিন্তু এই সরকারি যে কি বলবো আর কি, এটা অত্যন্ত একটা নোংরা পদ্ধতির মাধ্যমে তাদের আগমন ঘটেছে। যোগ্যদের সবসময় বঞ্চিত এরা করেছেন। মানে এইরকম দুরবস্থা ইতিপূর্বে আমার জানা নেই সারা ভারতবর্ষে কোথাও হয়েছে কিনা। মানে মধ্যপ্রদেশে একটা ব্যাপম কাণ্ড হয়েছে, কিন্তু আমার মনে হয় সেটা এটার কাছে কিছুই না। এর A to Z, এই দলের A to Z এরা সকলেই এটার সঙ্গে যুক্ত। আপনারা দেখতে পাচ্ছেন না এই যে জীবনকৃষ্ণ সাহা, তিনি জেলের মধ্যে বসেও যে ধরনের কথা বলছেন এবং যেটা আমাদের রেকর্ডিং আমাদের সামনে এসেছে, সেই রেকর্ডিং আপনি বুঝতে পারছেন না যে এরা কি করছে এবং কি না করছে। এখানে একটা ভালো লোককে এরা কোনো ইন্টারভিউতে ডাকে না যারা ভাইবা নেবে, এরা সমস্ত এদের নিজেদের লোককে নেবে। এবং এরা এটা বলতে পারেন একটা করাপশনের অংশ বিশেষ, এবং এটা একটা সেটিং, সেট আপ, অ্যারেঞ্জমেন্ট, এবং এই অ্যারেঞ্জমেন্টস বা এই সেট আপের মধ্যে যারা আছে এর মধ্যে একটিও অনেস্ট পার্সন আছে বলে আমার জানা নেই।